রাজধানীর বুকে আবারও এক তরুণ প্রাণের রহস্যময় পরিণতি। রাজনীতির মাঠে সক্রিয়, স্বপ্নে ভরা এক নারী নেত্রীর নিথর দেহ ঝুলন্ত অবস্থায় উদ্ধার। খবরটি ছড়িয়ে পড়তেই শোক আর প্রশ্নে ভারী হয়ে উঠেছে নগরবাসীর মন। রাজধানীর হাজারীবাগ থানাধীন জিগাতলা পুরাতন কাঁচামাজার রোডে অবস্থিত জান্নাতি ছাত্রী হোস্টেলের পঞ্চম তলা থেকে মঙ্গলবার আঠারোই ডিসেম্বর সকালে জান্নাতারা রুমি নামে এক তরুণীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি জাতীয় নাগরিক পার্টির এনসিপির ধানমন্ডি থানার যুগ্ম সম্পাদিকা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। বয়স কম হলেও রাজনৈতিক অঙ্গনে ছিলেন পরিচিত মুখ। দলের কর্মী ও সহকর্মীদের কাছে তিনি ছিলেন সাহসী, স্পষ্টভাষী এবং সংগঠক হিসেবে সক্রিয়। পুলিশ সূত্রে জানা যায়, সকালে হোস্টেলের অন্যান্য ছাত্রীদের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাজারীবাগ থানা পুলিশ। পরে পঞ্চম তলার একটি কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ঘটনাটি আত্মহত্যা বলে ধারণা করা হলেও পুলিশ নিশ্চিত করে বলছে, এটি হত্যা না আত্মহত্যা তা এখনই বলা যাচ্ছে না। বিষয়টি গভীরভাবে তদন্ত করা হচ্ছে। হাজারীবাগ থানার ওসি হাফিজুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঝিগাতলা পুরান কাঁচাবাজারের পাশে একটি ছাত্রী হোস্টেল থেকে জান্নাতারা রুমি নামে এক তরুণীর মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি এনসিপির ধানমন্ডি থানার যুগ্ম সম্পাদিকা ছিলেন। মরদেহ উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এটি আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। নিহত জান্নাতারা রুমি নওগাঁ জেলার নজিপুর উপজেলার পত্নীতলা থানার বাসিন্দা। তিনি মোহাম্মদ জাকির হোসেনের মেয়ে। পড়াশোনার পাশাপাশি রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন তিনি। রাজধানীতে অবস্থান করে দলের সাংগঠনিক কাজ করতেন নিয়মিত। তার এমন আকস্মিক মৃত্যুতে পরিবার, সহকর্মী এবং রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে গভীর শোক। ঘটনার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। একজন সক্রিয় রাজনৈতিক কর্মীর এমন মৃত্যু কি কেবল ব্যক্তিগত হতাশার ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো অজানা ঘটনা? এই প্রশ্নই এখন সবার মুখে মুখে। সহকর্মীরা বলছেন, রুমি ছিলেন প্রাণবন্ত, দায়িত্বশীল এবং ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। তার মৃত্যু কোনোভাবেই সহজভাবে মেনে নিতে পারছেন না তারা। পুলিশ জানিয়েছে, ময়মনসিংহ তদন্তের প্রতিবেদন এবং আলামত বিশ্লেষণের পরই প্রকৃত ঘটনা সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। হোস্টেলের অন্যান্য ছাত্রীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে তার শেষ সময়ের গতিবিধি, মোবাইল ফোন এবং ব্যক্তিগত যোগাযোগের তথ্য। একদিকে তরুণ বয়সে একটি প্রাণের নিভে যাওয়া, অন্যদিকে একজন নারী রাজনৈতিক নেত্রীর রহস্যময় মৃত্যু। এই ঘটনা শুধু একটি পরিবারের শোক নয়, বরং সমাজের জন্য একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তদন্তের মাধ্যমে দ্রুত সত্য উদ্ঘাটনের দাবি জানিয়েছেন স্বজন ও সহকর্মীরা। এখন সবাই তাকিয়ে আছে তদন্তের ফলাফলের দিকে। অপেক্ষায়, এই মৃত্যুর পেছনের অন্ধকার কি আদৌ আলোর মুখ দেখবে?